মানুষের মৃত্যু আসলে খুবই সাডেন, কার মৃত্যু যে কখন কিভাবে লেখা থাকে সেটা একমাত্র আল্লাহ ছাড়া কেউই জানে না। আর এমনই একটা মৃত্যুর সংবাদ শুনে বাপ্পি আম্মু সকাল সকালই চলে গেল। আর বাপ্পি আম্মুকে ছাড়া আমরা তিন ভাই বোন আজকে বাসার মধ্যে একা একা কাটিয়েছি। যদিও সকালবেলা বাপ্পি আম্মু চলে আসছিল। সো আজকে সারা দিনের একটা সুন্দর ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সকাল সকালে ঘুমটা ভেঙে গেল সবার আওয়াজে, গাড়ির সাউন্ডে। সো আমি হচ্ছে আমার রুমে জাস্ট জানলা দিয়ে দেখতেছিলাম যে কে আসছে। সো গাড়ি দেখে চিনে ফেলেছি যে আমার নানা ভাই আসছে। নানা ভাই আর বাসার মধ্যে ঢুকবে না। আর ওই যে দেখতে পারছেন আম্মু গেল, বাপ্পিও রেডি হয়ে আসতেছে। সো নানা ভাই মেনলি আসছে আম্মু আর বাপ্পিকে পিক করার জন্য। তারা সবাই মিলে যাচ্ছে আমার আম্মুর বাবার বাড়ি, মানে আমার নানুর বাড়িতে। গতকাল রাতে আমার আম্মুর একটা চাচাতো দাদু মারা যায়। সো ওনাকে দেখার জন্যই হচ্ছে কি সকাল সকাল বাপ্পি আম্মু এখন সবাই যাচ্ছে। আমার নানা ভাই হচ্ছে কি গতকাল কি মাত্র কুমিল্লা থেকে গেল ঢাকাতে, অ্যান্ড আজকে মৃত্যুর সংবাদ শুনে আজকে আবারও ঢাকা থেকে কুমিল্লা চলে আসলো। অ্যাকচুয়ালি কাছের মানুষ এমনই। আর ওই যে বাপিও চলে আসলো, এখন সবাই চলে যাবে। ওরা যে সকাল সকালে বের হয়ে যাবে আমি জানতাম না। সো আমি জাস্ট ঘুম থেকে মানে উঠেই দেখলাম যে ওরা চলে যাচ্ছে। সো এটা একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। তারপর আমি আবারও ঘুমিয়েছি। আর আমার বাসাতে এখন আমরা আছি আমি, আমার ছোট বোন আর আমার ছোট ভাই। আর পান্না আজকে যাওয়ার কথা ছিল ওর হোস্টেলে, ও আজকে আর যায়নি, ও আগামীকালকে যাবে আর কি। আজকে সকাল থেকে আমার এত বোরিং লাগতেছিল, তার উপর শরীরও ভালো লাগতেছিল না, মানে বেড থেকে উঠতে ইচ্ছে করতেছিল না। সো সকাল সকাল আমার ছোট বোন আমাকে এখানে চা দিয়ে গেল। মানে একদম দুপুর পর্যন্ত আমি বেডেই গড়াগড়ি করছি আজকে, মানে উঠতে ইচ্ছে করতেছিল না, শুয়ে শুয়ে বসে বসে ফোন টিপা টিপি করতেছিলাম আর ভিডিও এডিটিং করতেছিলাম আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার বেডিং আম্মু হচ্ছে গিয়ে এই রুমে করে দিছে, কারণ আপ্পি না থাকলে এই রুমটা হচ্ছে আমার। আর এতদিন আপ্পিরা ছিল, সো এই রুমে আপ্পিরাই ছিল আর কি, আমি আমার রুমে ছিলাম। আর আমাদের বাসার সবগুলো রুম থেকে না এই রুমটা একটু নিরিবিলি, একটু সেপারেট টাইপের একটা রুম, সেজন্য এই রুমটাতে থাকতে ভালো লাগে। আর আপ্পি না থাকলে এই রুমটা আমিই নিয়ে যাই। আম্মু হচ্ছে গতকাল রাতেই সুন্দর করে আমার রুমটা এরকম গুছিয়ে দিয়েছিল, এই রুমে সবকিছু শিফট করে ফেলছে, আমার যত জিনিসপাতি ছিল সব এই রুমে নিয়ে আসছিল। সো গতকালকেও আমি বের হয়েছিলাম এন্ড বের হয়ে এসে দেখি আম্মু সবকিছু গুছিয়ে রাখছে। এই যে এখানে পুতুলগুলো দেখতে পারছেন, সবগুলো পুতুল কিন্তু আমার আরো অনেক পুতুল ছিল যেগুলো বন্যার পানিতে নষ্ট হয়ে গেছে, এই কয়েকটা বাঁচানো সম্ভব হয়েছে আর কি। যা যা নষ্ট হয়েছে সেগুলো তো ফেলে দিয়েই হয়েছে, আর এগুলা হচ্ছে সেফ ছিল সেজন্য এগুলো আপাতত আমার রুমে এনে রাখা হয়েছে। আর এই যে তারপর একটু উঠে রুম টুম গুছিয়ে আমি আবারও বেডের মধ্যেই বসে আছি, মানে রুম থেকে বেরোতে ইচ্ছে করতেছিল না। আর এর মধ্যে হচ্ছে কি আমার ব্রেকফাস্ট দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ব্রেকফাস্ট করব। আর এই যে আমার পছন্দের রই দিয়ে আমি মেরা পিঠাটা খাবো। রই বলতে গুড়টাকে গলিয়ে রই বানানো হয়েছে, আর আগে কোনো একটা ব্লগে আমি দেখিয়েছিলাম। আর পিঠাগুলো খেতে এত বেশি মজার, আর আম্মু যেহেতু অনেক বেশি পরিমাণে নারিকেল দেয়, নারিকেলের এক্সট্রা একটা ফ্লেভার অ্যাড হয়। সো আপনারা যারা মেরা পিঠাতে নারিকেল দিয়ে খান নাই তারা একবার হলেও নারিকেল দিয়ে বানিয়ে দেখবেন, খুব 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 মজা।
আর স্পেশালি এরকম রই দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খেতে তো আরও মজা। আর দেখতেই পারছেন আমি খুবই মজা করে খাচ্ছি। অ্যান্ড গেস what, আমি ব্রেকফাস্টটা করার পর না আবার শুয়ে ঘুমাই গেছিলাম। মানে বললাম না আজকে সারাদিন শুধু শোয়ার উপরেই আছি, বাট আজকে প্ল্যান আছে আমি বিকালবেলা বা সন্ধ্যার পর একটু বের হবো, যেহেতু অনেকদিন বের হওয়া হয় না, মানে বাসায় আসার পর থেকে এখন পর্যন্ত বের হওয়া হয় না। একটু বের হয়েছিলাম সেটাও আবার কাজে। সো ফাইনালি নিজের সাথে ফাইট করে উঠে আমি হচ্ছে ফ্রেশ হয়ে নিলাম, শাওয়ার নিয়ে নিলাম। বাট শাওয়ার নিয়ে তো এখন আছি ঝামেলাতে, হেয়ার ড্রায়ার আনি নাই, সো আমার চুল শুকাতে প্রচন্ড ঝামেলা হচ্ছে। রোদের মধ্যে হাফ শুকিয়ে আসছি, বাট বাকিটা শুকাতে অবস্থা খারাপ হয়ে যাবে। আর আমার চুল না শুকাতে অনেক টাইম নেয়, দেখা যায় যে একদম বিকাল পেরিয়ে যায়, বাট চুল শুকাতে চায় না। আর আমি হেয়ার ড্রায়ার খুবই কম ইউজ করি, এতে করে কিন্তু চুল অনেক ড্রাই হয়ে যায়। যাই হোক, চুল চুলের মতো থাকুক। আর এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আবার ল্যাপের নিচে ঢুকে গেলাম, আর আমার বোন হচ্ছে সব কিছু গরম করে মইনকে খাইয়েছে, সে নিজে খেয়েছে, তারপর সে আবার আমাকে পরিবেশন করে দিয়ে গেল। আর এখানে হচ্ছে কি সে একটা চিটারি বুদ্ধি অ্যাপ্লাই করছে, মানে বিরিয়ানিটা সার্ভ করে একদম চেপে চেপে তারপর সার্ভ করছে, যেন খুব যে বেশি দিছে এটা বোঝা না যায়। যখনই আমি স্পুনটা দিয়ে নাড়াচাড়া করলাম, দেখলাম যে এক প্লেটেরও বেশি বিরিয়ানি এখানে, আর সব মাংস বেছে বেছে আমাকে দিয়ে দিছে। যাই হোক, এখান থেকে যতটুকু পসিবল ছিল ততটুকু খেয়েছি, সম্পূর্ণটা কমপ্লিট করা আমার পক্ষে পসিবল না। এমনিতেও বিরিয়ানি টিরিয়ানি আমার খুব বেশি একটা পছন্দ না। তারপর বিকালের দিকে আমি আর আমার ছোট ভাই মিলে ভাবলাম যে একটু হাঁটাহাঁটি করি। সো স্পিকারে জোরে গান লাগিয়ে দিয়ে রুমের মধ্যেই আমি চলে আসছি বাসার সামনে একটু হাঁটাহাঁটি করতে। এটা হচ্ছে আমাদের বাসার সামনের পুকুরটা, আর পিছনেও কিন্তু একটা পুকুর আছে, মানে উঠানের পাশে আর কি। আর এখানে আমরা হাঁটাহাঁটি করতেছিলাম অ্যান্ড পুকুর দেখে তো প্ল্যান করে ফেলছি যে এই পুকুরে আগামীকালকে আমি মাছ ধরবই ধরবো। আর বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম যে মাছ আছে কিনা, একটু নাড়াচাড়া দিচ্ছে কিনা। দেখলাম যে হালকা পাতলা আছে, হয়তো পুঁটি মাছ পাওয়া যাবে আর কি। আর এখানে মইন বললো যে তুমি হাঁটো, আমি তোমাকে একটু ভিডিও করে দিই, ব্লগটা তো তোমার। সো আমি সবসময় এই মিস্টেকটা করি আর কি, আমার ব্লগ কিন্তু আমি আমাকেই খুব কম দেখাই। আর এই তো আমি এখানে দেখলাম একটা পার্পল কালারের খুবই সুন্দর একটা ঘাস ফুল। এই ফুলটা আমার খুবই পছন্দ, আর স্পেশালি ফুলটা থেকে কালারটা অনেক বেশি সুন্দর। ফুলের যদিও কোনো ঘ্রাণ নাই, বাট কালারটা খুবই সুন্দর ছিল। কুমিল্লা ইদানিং এত বেশি ঠান্ডা পড়ছে যে আমি আবার একটা ভারী একটা সোয়েটার পরে কানটুপি পরে বের হইতে হয়েছে। তারপর আমার হাত পাগুলো লিটারেলি বরফ হয়ে গেছে, আর আমি না ভুলে মোজা আনতে ভুলে গেছি। শীতকালে সবসময় আমার হাত মোজা বা পা মোজা পরার অভ্যাস ছোটকাল থেকে, এখন বড় হওয়ার পর পা মোজাটাই বেশি পরা হয় শীতকালে।
এখন কি পুঁটি মাছ আছে এটাতে? হ্যাঁ, তাহলে ধরবো কালকে। হ্যাঁ, থাকবা আমার সাথে? বসে আছে, আম্মু বলছে আছে। এই বিল্লু, এই বিল্লু, মিয়াও, আসো আসো, উপরে আসো। এটা কার? কেউ পালে? কি পণ্ডিত।
আর এখানে হচ্ছে গিয়ে আমার আর মইনের কনভারসেশন শুনতে পারলেন। আমরা তো খুব তোড়জোড় প্ল্যান করতেছিলাম যে আমরা আগামীকালকে মাছ ধরবো, বড়শি রেডি, সব কিছু রেডি, বাট দেখা যাক আগামীকালকে ঘুম থেকে উঠতে পারে কিনা সেটার উপর ডিপেন্ড করবে। তারপর হাঁটতে হাঁটতে বাসায় চলে আসলাম। আর এর মধ্যে আমাদের হাঁটাহাঁটি হওয়ার মোটামুটি 5 মিনিটের মধ্যে বাপি আর আম্মু চলে আসছে আর কি। আর এই হচ্ছে আমার ছোট্ট শান্তির জায়গা, যেখানে আসলে আমি অনেক শান্তি পাই, যেখানে আমার বাবা মা থাকে। বাড়ির কাজ যখন ধরা হবে তখন ইনশাল্লাহ সুন্দর হয়ে যাবে বাসাটা। এখন আপাতত রংটা খুবই বাজে অবস্থায় আছে, যখন ধরা হবে তখন আপনাদের সাথে শেয়ার করে দিব। আর সন্ধ্যার দিকে দেখতেই পারছেন আমি খুবই শর্টকাটে রেডি হয়ে গেছি। আর আজকে আমি আমার খুবই পছন্দের একটা সোয়েট শার্ট পরেছি, যেটা আমার খুব খুব পছন্দ। স্লিভসটা না খুবই কিউট, আর এটা একটা পরলেই শীত কভার হয়ে যায়। এটার সাথে ম্যাচিং করে, মানে স্লিভসটার সাথে ম্যাচিং করে আমি একটা টুপিও ক্যারি করেছি। আর এই তো বের হয়ে গেলাম। আমাকে সবসময় হচ্ছে গিয়ে আমার ফ্রেন্ডরা বাসা থেকে এসেই নিয়ে যায়, আমার একটা বেস্ট ফ্রেন্ডই সবসময় বাসাতে এসে নিয়ে যায়। আদারওয়াইজ আমার না কুমিল্লাতে একা একা বের হতে খুবই আনইজি লাগে, এটা আগে থেকেই। সাথে সবসময় একটা না একটা ফ্রেন্ড থাকি কুমিল্লাতে বের হলে। আগে যখন স্কুল কলেজ তারপর কোচিং করতাম তখনও আমার সাথে একটা না একটা ফ্রেন্ড থাকতোই। সো এখনও যখন আসি কুমিল্লাতে তখনও কিন্তু আমি একা বের হই না। যাই হোক, যাবো তো শহরের দিকে, বাট এই নদীর পাশটা দিয়ে যাচ্ছিলাম ইচ্ছা করে যে নদীর পানির অবস্থাটা দেখতে। যখন বন্যা হয়েছিল তখন হচ্ছে একদম রাস্তার লেভেলে চলে আসছিল পানি। তারপর চলে আসলাম শহরের দিকে। এখানে দেখলাম কোনো একটা মেলা হবে, সো মেলার জন্য সব কিছু প্রিপেয়ার করতেছে। মেলাটা এখনও স্টার্ট হয় না, যদি আমি থাকতে থাকতে মেলাটা স্টার্ট হয়ে যায় তাহলে ডেফিনেটলি আমি একবার ভিজিট করব। আর এই তো এখন হচ্ছে যাচ্ছি একটা কাজে, অ্যান্ড কাজ শেষ করে তারপর সবাই মিলে ডিসাইড করলাম যে ঠিক আছে খানাসে বসবো। খানাস বা খুদুসে কুমিল্লাতে এটা নতুন ওপেন হয়েছে। ঢাকার সব রেস্টুরেন্টগুলোই আস্তে আস্তে এখন কুমিল্লাতে ওপেন হয়ে যাচ্ছে। ফার্স্ট আসলো পিৎজা বার্গ, তারপর কেএফসি, এখন আবার খানাস, খুদুস সবকিছু আস্তে আস্তে চলে আসতেছে। আমার জন্য তো এক হিসেবে ভালোই হয়েছে, কারণ লাস্ট টাইম আমি মানে কুমিল্লাতে অনেক দিন যখন থাকছিলাম তখন না কেএফসিকে এত বেশি মিস করতেছিলাম। সো কেএফসি খাওয়ার জন্য আমার তাড়াতাড়ি করে ঢাকায় চলে যেতে হইতো, এরকম একটা ব্যাপার। তো একদম সব রেস্টুরেন্টগুলো হয়ে গেলে আরও বেশি বেটার হবে। যাই হোক, এখানে চলে আসছি। আমরা ফার্স্টে আসছি দুইজন, তারপর হচ্ছে কি আরও 2-3 জন অ্যাড হবে আমাদের সাথে। বাট যেটা হয়েছে, ওরা আসতে এত লেট করতেছিল যে 10-15 মিনিট ধরে আমি ওয়েট করতে করতে নিজেই বিরক্ত হয়ে গেছি। তাও আড্ডা সাড্ডা দিচ্ছিলাম। আর সবাই আসার পর অর্ডার দিয়ে দিলাম। ফার্স্ট অর্ডার চলে আসলো, তারপর আরও কয়েকটা অর্ডার চলে আসবে। কারো ফেস নিচ্ছি না, সবাইকে হালকা পাতলা একটু দেখিয়ে দিলাম। আমরা অনেকজনই ছিলাম ওখানে। আর আমার না আজকে একটা প্ল্যান ছিল যে আমি আজকে একটু ফুচকা খাবো কুমিল্লাতে, বাট কোথাকার ফুচকা যে ভালো হবে সেটাই বুঝতে পারছিলাম না। কুমিল্লার কোনো আপু যদি ফুচকা খেয়ে থাকেন বা ভালো ফুচকার সন্ধান জানেন তাহলে প্লিজ আমাকে জানাবেন। এই শহরের মধ্যে কোথাকার ফুচকাটা বেশি মজা হবে, সো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সো সব কিছু খাওয়া দাওয়া করে অ্যান্ড অনেকক্ষণ বেরু বেরু করে বাসায় চলে আসেন। বাসায় আসার সময় এত বেশি কুয়াশা ছিল, আমি লিটারেলি ফ্রিজ হয়ে গেছিলাম। সো কোনো রকম খুবই কষ্টে কুয়াশা দিয়ে চলে আসলাম। আর কুয়াশার মধ্যে না বাইক চড়লে আরও বেশি ঠান্ডা লাগে, এটা যারা বাইক চড়ে বা বাইকার আছে তারা রিলেট করতে পারবে। তো বাসায় আসার পর এখানে আম্মু আবারও আমাকে নাস্তা দিল, একটু পিঠা দিয়ে গেল। আর এই পাকন পিঠাটা অনেক বেশি মজা হয়েছিল, সো খুবই মজা করে পাকন পিঠা খাচ্ছিলাম। তখন অলমোস্ট রাত, আর আমার রুমে হচ্ছে গিয়ে পান্না ছিল, আমার ছোট ভাই ছিল।
সো আমার ছোটো ভাই ছোটো বোনগুলো ক্যামেরার সামনে আসতে এত লজ্জা পায়। আর এই যে দেখেন আমার ছোটো বোনের কাণ্ড, সে ফেস দেখাবেই না। মানে আমার কথা হচ্ছে তুই কামলির মতো থাকবি কেন, আর তোকে দেখাতে গেলে তুই এমন করবি বা কেন? যাই হোক, অনেক দুষ্টামি করলাম, অনেক আড্ডা সাড্ডা দিলাম, আম্মু রুমে আসছিল, তারপর ডিনার করে ঘুমিয়ে গেলাম। আর আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। তো আজকে আমার এই ছোট্ট দিনে ছোট্ট ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম সুন্দর সুন্দর হোম ব্লগ দেখতে হলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে হবে। আর মোস্ট প্রবাবলি এটাই 2024 সালের শেষ ভিডিও। শেষ ভিডিও বলতে 2024 সালের আরও ভিডিও আছে, বাট এটা হচ্ছে লাস্ট ভিডিও আর কি। ইনশাল্লাহ 2025 সালে আবারও ভিডিও আপলোড করা হবে। আল্লাহ হাফিজ।